আমরা সাড়ে পনেরোটি বছর আপনাদের সামনে খোলা মনে খোলা পরিবেশে আমরা হাজির হতে পারিনি বলে দুঃখ প্রকাশ করছি আমি কাউকে দায়ী করব না আমি ছোট মানুষ ছোট একটি পরিবার থেকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমার পারিবারিক শিক্ষা হচ্ছে শুধু মানুষ নয় আল্লাহর সমস্ত সৃষ্টিকে সম্মান করো মানুষটা সৃষ্টির মধ্যে সেরা এই জন্য মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব সমাজের দুইটা স্তম্ভ হচ্ছে ফোর ডি ফোর ডাইমেনশন চতুর্দিক থেকে দেখে একটি হচ্ছে সাংবাদিক চক্র আর একটা রাজনীতিবিদ রাজনীতিবিদদের অন্তর্দৃষ্টি এছাড়া সমাজের যতগুলা শ্রেণী পেশা আছে তাদের জগৎটা হচ্ছে তাদের ওই নির্দিষ্ট পেশার উপরে ফোকাস করে এই জন্য দেখবেন যুদ্ধে এই দুইটা অংশের চাপ্তারের মানুষকেই জীবন বাজে রেখে কাজ করতে হয় রাজনীতিবিদরাও গুলিতে মরে সাংবাদিকরাও গুলিতে মরে রাজনীতিবিদরাও স্বৈরশ দৃষ্টিতে পড়ে আবার সাংবাদিকরাও পড়ে গত পনেরো বছর কি হয়েছে আমি ভালো মন্দ কিছুই বলবো না আপনারা সবাই জাতির বিবেক আপনারা ভালো জানেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে সামনে দেখতে হবে এই জন্য আসুন পিছনে ফেলে এটা আর চর্চা না করি এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে সামনে কিভাবে আমরা আগাব আমরা সেই রোডম্যাপ তৈরি করি সবাই মিলে এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিভাজন চলবে না একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাতার পর সবাই মাতব্বরী করে এবং এতে ওই জাতির শুধু গতির পরিমাণ বাড়ে লাভবান হয় না আজকে বড় প্রয়োজন আমাদের অক্ষের আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে তিনি যে ধর্মেরই হন যে দলই সমর্থন করুন কিংবা নির্দলীয় হন তিনি এ দেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসাবে নয় তার অধিকার হিসাবে তাকে দিতে হবে এই অধিকার প্রাপ্তির জন্য যুদ্ধা হচ্ছে রাজনীতিবিদরা যুদ্ধ হচ্ছে কলম যুদ্ধ এবং বাদ যোদ্ধারা এই আপনারা আর আমরা মিলেই কিন্তু সমাজটাকে আমরা রাইট ডিরেকশনে নিব এটা আমাদের দায়িত্ব অনেকে অতীতে বিভিন্ন আন্দোলনের ব্যর্থতায় বলতো জনগণ নামে না কেন জনগণ নামবে কেন আমি কতটা নেমেছি তার উপর নির্ভর করবে আমার জনগণ কতটা নামবে আগে তো দায়িত্ব আমাকে নিতে হবে আমি যদি অসত্যকে প্রতিরোধ করতে চাই শুধু ঘরে বসে আমাকে ফর্মুলা দিলে তো হবে না আমাকে রাস্তায় নামতে হবে রাস্তায় নেমে নেতৃত্ব দিতে হবে এ বিশ্বের যতগুলো পরিবর্তন হয়েছে ওই ব্যক্তিকে কেন্দ্র করেই পরিবর্তন হয়েছে সেখানে একটা ম্যাগনেটিক ক্যারেক্টার থাকতে হবে যিনি সবাইকে ধারণ করবেন যিনি সবাইকে তার থেকে দূরে ঠেলে দেবেন না সেই ম্যাগনেটিক ক্যারেক্টার আল্লাহ যাদের মাঝে দিয়েছেন তাদের দ্বারাই সমাজের পরিবর্তন হয় আমরা এমন ব্যক্তি আল্লাহর কাছে চাই তিনি যেন সেরকম কারেক্টার উদার বিশাল মনের মানুষ যিনি সারা বাংলাদেশের প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালকে তারপরে সাথে ধারণ করবেন এমন মানুষ আমাদের বড় প্রয়োজন আল্লাহ যেন সেটা দিয়ে আমাদেরকে সাহায্য করেন সাংবাদিক ভাই বোনেরা অতীতে আপনাদের হাতের কলমকে ফ্রিজ করে রাখা হয়েছিল একটা অদেখা হ্যান্ড কাপ আপনাদেরকে পরিয়ে দেওয়া হয়েছিল যারা কথা বলেন তাদের মুখে সেরকম একটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল সাময়িকভাবে এই তালা খুলেছে আমরা যখন জেগেই উঠেছি আমাদের আর ঘুমাবার প্রয়োজন নেই এই জাগ্রত জাতিকে মঞ্জিলে পৌঁছানোর জন্য প্রপার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এখন আমাদেরকে রাত দিন কাজ করতে হবে সবাইকে সেই কাজটা আপনারা করেন রাজনীতিবিদরাও করে পেশার কারণে পুলিশও করে স্বাস্থ্যকর্মীরা করে এই চারটা পেশার মানুষ অলরেডি ইমার্জেন্সি এনি টাইম এনিহায়ার তার ডাক আসবে তিনি এসিটেট করতে পারবেন না তাকে বলতে হবে আমি হাজির এই জায়গাটা যদি আমরা পরিচ্ছন্ন করতে পারি আমরা এই বিজতলা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি তাহলে এই বেস্তলায় অঙ্কুরিত যে চারা এটা আগামী দিনে এই সমাজকে ছায়া এবং ফল দেবে ইনশাল্লাহ তবে হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই প্রতিশোধের রাজনীতির অবসান চাই অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেল না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছা আপনি টেনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই এখানে উদারতার প্রশ্ন তবে আমরা বলেছি হ্যাঁ কোনো ব্যক্তিম কিংবা ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতে আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম দল হিসেবে আমরা কোনো প্রতিশোধ নেব না